কারণ পুরী বাঙালিদের খুব প্রিয় লোকেশন, কথাতেই আছে দীপুদা। মানে
আমাদের সিগনেচার ডিশ আছে কচু পাতা দিয়ে চিংড়ি। তারপরে অর্ডার।
কেমন লাগছে সবাই সাথে ঘুরতে বেরিয়ে গেছি। Hello and a very good morning. আজকে ডে 3 আমাদের পুরী ভ্লগের। তো আজকে আমাদের প্ল্যান হলো জগন্নাথ টেম্পল আর konark temple যাওয়ার। আর আজকে স্যাটারডে, তো অলরেডি প্রচণ্ড ভিড় হয়ে গেছে আর আমরা একটু লেটেই উঠেছি অ্যাজ ইউজুয়াল। আর আজকে সকালে আমাদের রুম চেঞ্জ হয়েছে, তো আগে আমি রুমটা দেখাচ্ছি, because আমরা রুম পাচ্ছিলাম না, ভেবেছিলাম স্যাটারডে আমাদের বেরিয়ে যেতে হবে, বাট ভিক্টোরিয়া ক্লাবে একটা রুম খালি হয়েছে আর এটা একদম ফ্রন্ট সি ফেসিং রুম। তাকে রুমটা দেখিয়ে নিতে তোমাদের।
এই রুমটা কিন্তু আমাদের আগের রুমটা থেকে অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে সুন্দর হলো এর থেকে ভিউ, একদম ফ্রন্ট সি ফেসিং ভিউ। যদিও কোনো ব্যালকনি ছিল না, তাও ভিউটা দেখে মন জুড়িয়ে গেছিল। আর বাথরুমটাও সত্যি খুব সুন্দর ছিল। আমার ফেভারিট পার্ট হলো এই শাওয়ার কিউবিকল।
তো এই রুমটার কস্ট হলো 7000 টাকা তিনজনের জন্য, বাট এখানে কোনো রুমে ব্রেকফাস্ট ইনক্লুডেড নয়, ব্রেকফাস্ট আলাদা করেই নিতে হয়। তো টোটাল এফএনবিতে যা অ্যামাউন্ট হবে তার 10% ডিসকাউন্ট থাকে। আর তাছাড়া এরা Konark light and sound show আর নন্দনকাননের এন্ট্রি টিকিটে ডিসকাউন্ট দেয়, মানে ফ্রি করে দেয় ইনফ্যাক্ট। বাট ওটার জন্য তোমাদের বিলটা এসে দেখাতে হবে, মানে টিকিটটা দেখাতে হবে। তো টিকিটটা দেখালে ওরা ওটা রিডিম করে দেবে, আর পরে ভিজিট করলে সেটা হবে না, তো ডিউরিং the স্টেই করতে হবে।
এখন আমরা এসেছি জগন্নাথ মন্দিরে। প্রচন্ড ভিড় এখানে। দূরে গাড়ি রেখে 40 টাকা পার্কিং দিয়ে তারপর হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কিছু গাড়িও অ্যালাউ করছে না যেতে। আর এখানে মোবাইলও অ্যালাউড নয়, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছুই অ্যালাউড নয়। তো বেসিক্যালি এগুলো জমা দিয়ে তারপর ঢুকতে হবে।
পুরীর Jagannath Mandir ভারতের সবচেয়ে প্রসিদ্ধ হিন্দু মন্দিরের মধ্যে একটি। এই মন্দির জগন্নাথ দেবের প্রতিমা ধারণ করে বলেই পুরী শহরটি পরিচিত। আর এখানকার রথযাত্রার ব্যাপারে তো সবাই শুনেছে।
তো আমরা এখন রিক্সা করে গাড়ি পার্কিং এর দিকে যাচ্ছি, because গাড়ি এখানে অ্যালাউড নয়। তো একমাত্র রিক্সা বা এদের বাগি আছে, ওটা নিয়ে যেতে পারো। পার্কিং এ এলাম, প্রচন্ড ভিড় ছিল, কিন্তু পুজো দিয়েছি। আর প্রসাদ পেয়ে যাব হোটেলেই, তো ওখান থেকে কালেক্ট করে নেব। এখন কোনারকের দিকে যাচ্ছি। আমি সাজেস্ট করবো কেউ যদি জগন্নাথ মন্দিরে আসো আর উইকেন্ডে আসো স্পেশালি, তো একদম ভোরের দিকে এসো বা সানডাউনের টাইমে এসো, তখন হয়তো ভিড়টা একটু কম পাবে। বাট এই টাইমে তো এক্সেসিভ ভিড়, পুরো ঘেমে স্নান হয়ে গেছি, কিন্তু দর্শন হলো, এটাই খুব ভালো জিনিস। এখন আমরা এসেছি লাঞ্চ করতে। কোনারক হাইওয়েতেই একটা রিসর্ট আছে, toshali sands, তো ওদেরই রেস্টুরেন্টে খাচ্ছি। ডান উইথ লাঞ্চ, এবার আমরা যাচ্ছি কোনার্ক। তো আমরা এসেছিলাম লাঞ্চে toshali sands বলে একটা রিসর্টে, পুরী কোনার্ক হাইওয়ের মধ্যেই এটা। আর এটা খুব পপুলার রিসর্ট এখানের। এখানে ওদের প্রাইভেট বিচও আছে। তো কেউ যদি এখানে এসে থাকতে চাও for a night or two, you can definitely do so. ওদের রিসর্টটা it's huge. এখানে অনেকগুলো রেস্টুরেন্টস আছে, ঢাবা আছে, সুইমিং পুল আছে, কোকোনাট গ্রোভ আছে, আর প্রাইভেট বিচ যেহেতু আছে, সো it's very peaceful. তো কেউ যদি পিসফুল লোকেশনস পছন্দ করো আর ভিড় অ্যাভয়েড করতে চাও পুরীর, তো ডেফিনেটলি এখানে থাকতে পারো, হাইলি রেকমেন্ডেড। আমরা তো জানতাম না, এখন এসে জানতে পারলাম। তো হোপফুলি কোনো সময় পরে এলে নিশ্চয়ই থাকবো। আমি যা চেক করলাম অ্যারাউন্ড 7,000, 7,500 থেকে রুম রেটস এদের স্টার্ট হচ্ছে। And the property is beautiful, you can definitely stay. খাবারও খুব ভালো ছিল। আমরা তান্দুরি পমফ্রেট আর ক্র্যাব নিয়েছিলাম, এটা খুব টেস্টি ছিল। তান্দুরি পমফ্রেটটা তো খুব টেস্টি ছিল। ক্র্যাব আমি খাই না, মা খায়, তো মায়ের ভালোই লেগেছে। আর মাশরুম নিয়েছিলাম, বাটার নান, রাইস, ডাল আর আলু গোবি, তো ওগুলো তো নর্মাল যেমন হয় তেমনই ছিল, but the tandoori pomfret was really nice. তো তোমরাও ট্রাই করতে পারো if you are non vegetarian আর মাছ খেতে ভালোবাসো তো। হাই, তো এখন আমরা কোনারক যাচ্ছি ড্রাইভ করে, আর 18 কিলোমিটার্স মতো বাকি। হোপফুলি টাইমে পৌঁছে যাব। বেশিক্ষণ টাইম পাবো না, বাট একটু হলেও দেখতে পারবো। And it's my first time in Konark.
Konark মন্দির মহান সূর্যদেবের উপাসনার জন্য নির্মিত হয়েছিল। কোণার্ক মন্দিরের গঠন এবং সৌন্দর্য প্রত্যক্ষভাবে বলে দেখায় তার মহৎ ঐতিহাসিক গল্প। এর স্থাপত্য শৈল ও কার্ভিং স্টাইলে বুদ্ধিমত্তার উপাসকদের সৌন্দর্যবাহন সম্মোহন করে। এই মন্দিরের নাম আসলে প্রাচীন ভাষায় কোণার্ক, যেটি সূর্য দেবতার অন্য এক নাম। এই মন্দিরের মূল আকার সূর্যের রথের মতো। আর এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো তার স্থাপত্যশিল্প এবং মূর্তিগুলি। প্রতিটি মূর্তির রচনা বেশ সুন্দর এবং কারুকারখানা শিল্পের অসাধারণ দক্ষতার প্রতীক। কোণার্ক মন্দির নির্মাণ করার জন্য রাজস্থানের লালিতপুর থেকে আনা হয়েছিল মার্মর শিলা। এই শিলাগুলি ব্যবহার করেই মন্দিরের মূর্তিগুলো তৈরি করা হয়েছিল। এই মন্দিরের মূল অবস্থান কিন্তু একটি প্রাচীন নদীর সমীপে ছিল, কিন্তু সময়ের প্রবাহে নদীটি শীঘ্রই নিখোঁজ হয়ে গেছে। তোমরা যদি পুরী যাও, এই জায়গা কিন্তু নিশ্চয়ই ঘুরে দেখো।
সানসেট অলরেডি হয়ে গেছে আর খুব সুন্দর লাইট জ্বলছে এখানে।
তোমরা যদি হাতে সময় নিয়ে আসো, তাহলে এখানকার light and sound show miss করো না। আমরা বুঝতে পেরেছিলাম যে বৃষ্টি আসছে, তাই বেরিয়ে গেছিলাম। আর এই দেখো, সে তুমুল বৃষ্টি সেই যে শুরু হলো, সারা রাত সেই বৃষ্টি চলেছিল। এই আমরা ফিরে গেলাম হোটেল, আর সি বিচ আর বৃষ্টির ভিউ এর মজা নিতে নিতে আড্ডা মারতে মারতে সেরে নিলাম আমাদের ডিনার।
Good morning. তো আজকে ফেরার পালা পুরীর থেকে। কালকে দিনটা খুব ভালোই ছিল, বাট ফেরার সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বাট thank god আমাদের ঘোরা হয়ে গেছিলো। আর বেশি রাত করিনি, একটু ডিনার করে তারপর শুয়ে পড়েছিলাম। আর আজকে সকালে ওঠার পর থেকে একটু একটু ড্রিজল করছে আর পুরো ক্লাউডি ওয়েদার হয়।
তো ভিড়ও প্রচণ্ড বেশি, মানে আজকে সানডে তো বুঝতেই পারছো সবাই এসছে উইকেন্ড কাটাতে, বাট আমরা ফিরে যাচ্ছি। তো এখানেই এন্ড করলাম আমাদের পুরীর vlog, but on the way যদি কিছু পাই নিশ্চয়ই শেয়ার করব। সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো ভিডিওটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বেঙ্গলি ভ্লগস আরও দেখতে চাও কিনা। আর হ্যাঁ, এখানেই শেষ, বাট নেক্সট উইক আমরা আবার একটা বিচ ডেস্টিনেশনে যাব, যেটা ইন্ডিয়ার একটা অন্যতম বিচ ডেস্টিনেশন। তো দেখতে থাকবে ব্লগগুলো।
কেমন লাগছে? দারুণ। এখানেই শেষ করলাম পুরী সিরিজ। দেখা হচ্ছে এক নতুন ট্রাভেল সিরিজে শীঘ্রই।